আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 29 জুলাই 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, প্রথমে যে কথাটি বলবো, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। যারা সোনালী গ্রুপের, যারা ব্রয়লার গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিলারদের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আমাদের Sonali, classic, hybrid, super hybrid, মিশরীয় ফাওমি, টাইগার, দেশি বাচ্চা, এই বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 27 টাকা, ক্লাসিকটা 28 টাকায় বিক্রি হচ্ছে গতকালের রেটে। আর আমরা অন্যান্যদের থেকে সবসময় 1 টাকা 2 টাকা কমে বিক্রি করে থাকি। আপনারা আগে বাজার যাচাই বাছাই করবেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কারণ আমরা পাইকারি দামে খুচরা খামারিদের হাতে পৌঁছে দিয়ে থাকি। শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য আমরা এই সুযোগটা রেখেছি। তাই প্রান্তিক খামারিরা দেরি না করে সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করতে পারবেন। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সোনালি আজকে বিক্রি হচ্ছে 27 টাকা, ক্লাসিকটা 28 টাকা। এটা অন্যান্যরা 30 টাকা বিক্রি করছে। সোনালি হাইব্রিডটা আমরা বিক্রি করছি 32 টাকা, অন্যান্যরা 33, 34, 35 টাকা পর্যন্ত বিক্রি করছে। সুপার হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে 38 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 28 টাকা। এটা অন্যান্যরা 30 টাকা, 31 টাকা বিক্রি করছে। সাদা ফার্মিটা আজকে বিক্রি হচ্ছে 27 টাকা, টাইগারের বাচ্চা 43 টাকা। অন্যান্যরা দেখবেন 45 টাকার নিচে এটা দিবে না। টাইগারের বাচ্চা, কালার বাটের বাচ্চাও আজকে 43 টাকা। আমাদের কাছে কালার বাট আপাতত নেই, শুধু টাইগার পাবেন 43 টাকায়, দেশি বাচ্চা পাবেন 43 টাকা। এছাড়া যারা ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা সবসময় চেষ্টা করবেন এটা ডিলারদের মাধ্যমে নেওয়ার। অনলাইনে ব্রয়লার বাচ্চা নেবেন না, সবসময় চেষ্টা করবেন ডিলারদের কাছে। কারণ অনলাইনে ব্রয়লার বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা থাকে। এটা 30 দিনে আসলে কেজি, 30 দিনে আসলে ওজনটা ঠিক মতো আসে না, এটা বিভিন্ন কারসাজি আছে। তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের ডিলারের মাধ্যমে এই ব্রয়লার বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য। আমি আপনাদের সুবিধার্থে দামগুলো জানিয়ে দিচ্ছি, তবে এক এক জায়গার ডিলার কিন্তু এক এক ধরনের দামটা রাখবে। এটা সব ডিলার কিন্তু অ্যাকুরেট দাম রাখবে না, এটা বিভিন্ন জায়গার ডিলার বিভিন্ন ধরনের দাম রাখতে পারে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই ব্রয়লার বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, আজ কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 27 থেকে 29 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 27 থেকে 29 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 26 থেকে 28 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 28 থেকে 30 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 27 থেকে 29 টাকা বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকায় বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে। প্রফিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকায় বিক্রি হচ্ছে। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা 27 থেকে 29 টাকা বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা 28 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে। 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকায় বিক্রি হচ্ছে। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 27 থেকে 29 টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো <clears throat> নেবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে নেবেন, কেননা এটা জায়গার পরিবর্তনে এবং বিভিন্ন জায়গার ডিলাররা বিভিন্ন ধরনের দামটা রাখতে পারে। এখন আপনাদের আমি ব্রয়লারের যে রেডি মুরগির রেটটা জানানোর চেষ্টা করছি বিভিন্ন জেলার। সিলেটে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 100, এটা পিক আপ রেট, মোটামুটি পিক আপ রেটেই বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে এটা ওজনের ব্যবধানে 135 থেকে 145 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 290 টাকা পর্যন্ত। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 50 থেকে 255 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 247 থেকে 252 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 123 থেকে 127 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।